সেই ইলেকশনে আল্লাহর রহমত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের নেতৃত্বে বিএনপি ইনশাল্লাহ বাংলাদেশে মেজরিটি হবে এবং ক্ষমতায় যাবে আল্লাহর রহমত। এবং আমরা দেখব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমস্ত আদেশ উপদেশ মাথার মধ্যে নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব হবেন আল্লাহর রহমতে বাংলাদেশের প্রধানমন্ত্রী। কাজে এত দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, এত দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আর আপনাদের ক্যান্ডিডেট সুম্মুন বুকমুন উমিউন ফাহিম লায়ারজুন এমন কোন ক্যান্ডিডেট না কিন্তু, যে চোখ থাকতে দেখে না, কান থাকতে শুনে না, মন থাকতে বুঝে না, এর নাম ফজলুর রহমান না। কিন্তু আমি কিন্তু চোখ বুঝলেও ইটনা অষ্টগ্রাম মিঠামইনের তিন লাখ ষাট হাজার ভোটারের সবকিছু আমি দেখতে পাই, চোখ বুঝে দেখতে পাই। কোন ঘরটা কার, কোন গ্রামে মাতবরের বাড়িটা ভিখারির বাড়ির পাশে, সব আমার নোট করা আছে। কাজেই আপনাদের ক্যান্ডিডেটও এরকম যে ক্যান্ডিডেট অন্ধকার রাতেও নৌকা পায়া ফিরে তুলতে পারবে দেশের মানুষকে। আপনাদের ক্যান্ডিডেট কিন্তু এরকম, আপনাদের ক্যান্ডিডেট এরকম যে কোনো অবস্থায় দুর্যোগ এদেশে আসুক, এইটা মোকাবেলা করার মতো, মাথা উঁচু করে দাঁড়ানোর মতো আপনাদের ক্যান্ডিডেট ফজলুর রহমান। যে ক্যান্ডিডেট বারবার বলে অসত্যের কাছে কবু নাহি নত হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। কথাটা কি বুঝছে? কোনদিন মাথা নত হবে না, লড়াই যাব, আপনাদেরকে সাথে পাবো, আপনারা আছেন। ইটনা অষ্টগ্রামের মানুষ আমার নামে, আমার উপরে যেদিন দুর্যোগ এসেছিল সেদিন আপনারা রাস্তায় নেমে নেমে ফজলু ভাই ফজলু ভাই তোমাকে চাই তোমাকে চাই স্লোগান দিচ্ছেন। হ্যাঁ, হাজার হাজার মানুষ রাস্তায় নামছেন, দেশ বিদেশ থেকে মানুষ মিটিং দেখে মনে করছে, মিছিল দেখে মনে করছে, আরে ফজলুর রহমান এটা লোকটাকে, এটা কি জিন নাকি যে আসমান থেকে মানুষ আয় তারে কয় ফজলু ভাই ফজলু ভাই তোমাকে চাই তোমাকে চাই।
আপনারা যা করছেন আমার জন্য, নেতা কর্মীরা আমার জন্য আপনারা যা করছেন, অষ্টগ্রাম ইটনা মিঠামইন, আমি আমার গায়ের চামড়া দিয়েও আপনাদের শরীর মুড়িয়ে দিলেও আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না। তবে মনে রাখেন, যদি দল ক্ষমতায় যায়, এই এলাকায় যদি আমি নির্বাচিত হই, আমি আপনাদের সেটা প্রতিদান কতটুকু দিতে পারবো জানি না। আধার রাতেও, অন্ধকার রাতেও, গভীর রাতেও আপনি যখন শুয়ে থাকবেন, আমি ফজলুর রহমান আপনার পাহারাদার হিসাবে আপনার বাড়ি পাহারা দিব আর স্লোগান দিয়ে বলবো, বস্তিওয়ালা জাগো, বস্তিওয়ালা জাগো, বস্তিওয়ালা জাগো। আপনার বাড়ির পাহারাদার আমি হতে পারবো। আমি এমপি হলে একটা জিনিস নিশ্চিত থাকে, যোগ্যতা আছে, আপনার ছেলে চাকরি পায় না, এটা হবে না। আপনি গরিব কর্মী, আমার আপনার স্ত্রী, আমার মেয়ে, আমার বোন, তাকে চিকিৎসা করতে পারেন না, এইটা হবে না, এটা আমি করাবো। আপনার সন্তান লেখাপড়া করে, গরিব মানুষ, টাকা দিতে পারেন না, সেটার ব্যবস্থাটা আমি করব। যদি না করতে পারি এমপি কে ছেড়ে দিব। আপনার ছেলে শিক্ষা শেষে চাকরি পায় না, সেটা দিব। এলাকার উন্নয়নের কথাটা আরেকদিন বলবো, তবে একটা কথা আমি বলি, ইটনা মিঠামইন অষ্টগ্রাম হবে বাংলাদেশের সবচেয়ে সুখী এলাকায়। সবচেয়ে এইটা আমি করব আপনাদের জন্য। আমি আর একটা কাজ করব, এই এলাকাতে কিছু প্রতিষ্ঠান করার চেষ্টা করব, আশা করি পারবো। এটা হামিদ সাহেবের মতো ক্যান্টনমেন্ট বানানি না। ক্যান্টনমেন্ট কি কাজে লাগে পাবলিকের? এই কি কাজে লাগে ক্যান্টনমেন্ট? উনি যদি একটা বিশ্ববিদ্যালয় করতে পারতো না, হ্যাঁ, মেডিকেল কলেজ একটা ইসলামী অষ্টগ্রামের মধ্যে জায়গাতে ওনার বাড়িতেই করতো, পারতো না? তাই ক্যান্টনমেন্ট বানায় কেন? ক্যান্টনমেন্ট ওনাকে আশ্রয় দিছে। এখন তো ওনার আশ্রয় নিতে হয় জামাতের আমিরের গোলাম আজমের ছেলে, তার শালা যে করিমগঞ্জ থেকে দাঁড়াইছে জেহাদ খান, তারে গিয়া কোন লাগে অতদিন তোরে আমি ফালছি, এখন তুই আমারে ফাল। হ্যাঁ, কাজে আমি হইলে পরে আপনাদেরকে নিয়ে এখানে শিক্ষা প্রতিষ্ঠান হবে। শিক্ষা না হইলে মানুষ পশুত্ব থেকে মনুষ্যত্ব হয় না।
সেই শিক্ষা প্রতিষ্ঠান ইটনা মিঠামইন অষ্টগ্রামে গড়ে উঠবে। যুবক ছাত্র যারা আছে, শিক্ষিত অশিক্ষিত, তারা জীবনের দিশা পাবে। আর কিছু না হোক, সব কিছু না করতে পারলেও বুকে জড়ায় ধরে বলতে পারবো, বাবারে তোর জন্য কিছু করতে পারলাম না, আমাকে আরেকটু চেষ্টা করতে দে, আমাকে আরেকটু সময় দে।